আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পাঁচ নিডলের কাপড়ের উপরে সেলাইটা করতে হয়। অনেকেই কিন্তু আমাকে বলেছেন যে সেলাইটা খুলে যায়, আপনারা সেট করতে পারেন না। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আর কাপড়টা একটু মোটা কাপড় নেবেন, আর কাপড়টা একটু বুননটা পাতলা পাতলা হবে, কিন্তু কাপড়টা মোটা হবে। এই টাইপের কাপড়ে হয় আর কি। আমার বাসায় এটা ছিল, আমি এটা দিয়ে করছি। আর বাংলাদেশে হয়তো বা টুইল কাপড় যেটা, সেটা দিয়ে করানো যায়। এছাড়াও আরও অন্যান্য কাপড় আছে, সেগুলো দিয়ে আপনারা করে নিতে পারেন। হ্যাঁ, তো কাপড়টা সেট করাটা কিন্তু অনেক বিশাল একটা বিষয় পাঁচ নিডলে কাজ করতে হলে। কারণ হচ্ছে ফ্রেমটার সাথে কাপড়টা খুব খুব টান টান করে সেট করতে হবে। এই যে দেখুন, আমি একদম জোড়াজুড়ি করে অফ ক্যামেরাতে জোড়াজুড়ি করে টানাটানি করে একদম টান টান করে ফ্রেমটার সাথে কাপড়টা অ্যাড করেছি। এখন আমি দেখাবো যে আপনাদেরকে কিভাবে শুয়ের সাথে সুতাটা অ্যাড করতে হয়। তো এখানে এই যে দেখুন, চিকন যে মানে সুতাটা ঢুকানোর যে চিকন তারটা আছে, তারটা রাখলাম। আর আমি সুইটা বের করছি। সুইয়ের সম্পূর্ণ ডিটেল আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব। এই যে দেখুন, এখানে কিন্তু তার যেটা মানে সুতা ঢুকানোর তার থাকবে দুইটা, আর সুই থাকে তিনটা। হুম, এটা হচ্ছে চিকন, একটু তুলনামূলক চিকন, আর এটা হচ্ছে একটু তুলনামূলক মোটা, আর এই এটা পরানো আছে, এটা হচ্ছে মিডিয়াম। হুম, তা আমি আপনাদেরকে এখন সুইটা খোলাও দেখাবো। এই যে দেখুন, পেছনের যে হুকটা আছে সেটা খুলে তারপরে আপনারা সুইটা চেঞ্জ করতে পারেন। এই যে এটা ধরে টান দিলে এটা খুলে আসবে। এরপরে আমরা সুইটা এভাবে লাগাতে পারবো, চেঞ্জ করতে পারবো। যেই সাইজের সুতা দিয়ে কাজ করব সেই সাইজের সুইটা সেট করব। যেমন চিকন সুতা হলে চিকন সুইটা নিব, মিডিয়াম সুতা হলে মিডিয়াম সুই সুইটা নিব, আর মোটা সুতা হলে মোটা সুইটা নিব। হুম, তো এই আর কি। এই যে দেখুন, এটা মোটা, তো আমি মোটাটা সেট করছি। এই যে এই সুতাটার সাথে মোটাটা আমার যাবে। এই যে দেখুন, সুতাটাও একটু মোটা আর সুইটাও মোটা, তো আমি মোটাটা অ্যাড করছি। তো দেখতে পাচ্ছেন, এই যে এই সুইটা এদিক দিয়ে আমি ঢুকিয়ে দিব, ঢুকিয়ে একটু প্যাচ মেরে দিব যাতে করে আটকে যায়, সুইটা ভালো করে আটকে যায়। আর এদিক দিয়ে আমি সুইটা ইন করিয়ে এই যে এগারো, এই যে দেখুন নয়, এভাবে নাম্বারিং আছে। তো একদম শেষ নাম্বার এগারো যেটা, সেটাতে রাখবো, অথবা অনেক সুইতে বারো থাকে, বারোটাতে রাখবেন। এরপরে এই হুকটা খুব টাইট করে লাগিয়ে দিবেন যাতে সুইটা একদম টাইট করে বসে যায়। আর বাকি সুইগুলো অবশ্যই এরকম মুখটা লাগিয়ে লাগিয়ে ভালোভাবে আপনারা প্যাকেটের ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো অবশ্যই নিজেদেরও একটা ব্যাপার, কারণ সুইগুলো অত্যন্ত ডেঞ্জারাস লাগে আমার কাছে, এতটা শার্প, যখন তখন স্কিনে ঢুকে আপনার একটা অঘটন ঘটে যাবে। তো এজন্য আমি একেবারে সাথে সাথে হো মানে সুইটা আর সুইয়ের যে সাঙ্গপাঙ্গ আছে সবগুলো মিলিয়ে একসাথে রেখে দেই, আর বাকি যে এটা এটা দিয়ে এখন কাজ করব। তো এখন যেই মূলত আমরা ফ্রেমের সাথে কাপড় যে কাপড়টা গেঁথেছিলাম টান টান করে সেটাতে কাজ করব। আর এখন আমি সুতাটা ঢুকানো দেখাবো। এই যে দেখুন মাথাটা, এটা হচ্ছে খোলা মাথা আর একটা হচ্ছে সাইডের মাথা। এই যে দেখুন, তো এই সাইডের মাথা দিয়ে আমরা কি করব, এই যে এই যে কতটুকু দেখতে পাচ্ছেন দেখুন, এই যে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এখান দিয়ে এই যে দেখুন, এদিক দিয়ে না কিন্তু, এটা খোলা জায়গা, খোলাটা জায়গা দিয়ে না কিন্তু, এই যে পেছন দিক থেকে, এই যে দেখুন পেছন দিক থেকে এই এই তারটা ইন করাবো। এই ইন করানোর পরে এই যে এই তারটা আবার এদিক দিয়ে ইন করিয়ে দিব, ঠিক আছে? তো এদিক দিয়ে ইন করানোর পরে এই যে দেখুন এদিক দিয়ে বের হয়ে গেল। তো এই হলো সুইয়ের সাথে মানে গুনাটা অ্যাড করা। আবার আমি দেখাচ্ছি, এই যে দেখুন এই গুনাটা আবার এই যে এদিক দিয়ে ইন করাবো। এই যে এদিক দিয়ে ইন করানোর পরে গুনাটা কিন্তু পুরা বের করব না, এই যে এদিক দিয়ে এই যে ঘুরিয়ে মাথাটা ঘুরিয়ে আবার এদিক দিয়ে ঢুকিয়ে দিব। এই যে এই যে আমি একটু ফোকাস করে নিচ্ছি, এই যে পেছন দিক থেকে কিন্তু গুনাটা ঢুকিয়েছি আর এদিক দিয়ে বের করে এদিক দিয়ে ইন করিয়ে দিচ্ছি। কিভাবে এটা সম্পূর্ণ আপনারা দেখে দেখে বুঝতে হবে, এটা বলে বোঝানোর কিছু নাই। এরপরে আমরা এটা লাগিয়ে দিব। এই যে সুতাটা না অ্যাড করতে করতে, সুতাটা কিন্তু অ্যাড করি নাই, জাস্ট জাস্ট মানে গুনাটা অ্যাড করেছি, এর মধ্যে এই পেছনের অংশটা লাগিয়ে দিলাম। এরপরে আমরা এখন এই গুনাটা ফাঁকা করব। এই ফাঁকা করে সুতাটা মাঝখান দিয়ে ইন করিয়ে দিব। এই যে দেখুন সুতাটা এখন অ্যাড হলো। এখন আমি এদিক দিয়ে ধরে টান দিব। এই যে দেখুন এদিক দিয়ে ধরে এভাবে টান দিব। যদি সুতা আটকে যায় তাহলে সুতার গোড়া ধরে এভাবে একটু শক্ত করে টান দিবেন, তাহলেই বের হয়ে যাবে সুতা। এই যে এরপরে আমরা গুনা থেকে সুতাটা খুলে গুণ এই গুনাটার সাথে সাথে আবার ওই প্যাকেটের ভেতরে যত্ন করে রাখতে হবে। আমি আবারও বারবার বলছি, এগুলা ছড়ায় ছিটায় থাকলে কিন্তু আপনারা নিজেরাই ব্যথা পাবেন এবং খুব ডেঞ্জারাস ব্যথা পাবেন।
তা এই যে হলো, এই যে দেখুন, তো সুতাটা একটু ছোট করে এই যে পেছন দিক থেকে টান দিব, আর এই যে এটা কিন্তু টাইট করে লাগিয়ে দিতে হবে। এই যে বারো নাম্বার, এখানে বারো নাম্বারে আমি রেখেছি সুতাটা। সুতার যে মানে তা এটারে কি বলে, লক করেছি বারো নাম্বারে আর কি। এখন আমি এখানে যদি কাজটা শুরু করি, এই যে দেখুন, আর আরেকটা বিষয়, এই যে এই এই সাইডটা এই সাইডটা সামনের দিকে রাখতে হবে। এই যে দেখুন এইভাবে, হ্যাঁ এভাবে রাখতে হবে। এই যে দেখুন সুতাটা যেদিকে ভেতরে ঢুকছে, যেই সাইড দিয়ে সুতাটা ভেতরে ঢুকেছে, খোলা সাইডটা খোলা সাইডটা সামনের দিকে এভাবে রাখতে হবে। তো এরপরে এই যে দেখুন পুরাটা সুই কিন্তু আমি ঢুকিয়ে দিব কাপড়টার মধ্যে, আর এই পেছন দিক থেকে সুতাটা ধরে এভাবে আমি টান দিব। টান দিলে সুতাটা পেছনের দিকে চলে যাবে, ঠিক আছে? তো এখন আমি এই যে দেখুন সুতাটাকে, সুইটা কিন্তু সম্পূর্ণভাবে কাপড়ের সাথে মানে কাপড়ের ভেতরে ইন করাতে হবে, একটু ফাঁকা রাখা যাবে না। এই যে অল্প একটু করে ছোট্ট ছোট্ট করে এই যে সুতা বের করে আবার পুরাটা সুই ইন করাতে হবে, আবার পুরাটা সুই ইন করাতে হবে। হুম, সুই কিন্তু ফাঁকা রেখে এভাবে এভাবে করলে সুতা বের হয়ে যাবে। সম্পূর্ণ সুইটা ইন করাবেন, তারপরে এভাবে করবেন যে সম্পূর্ণ সুইটা ইন করাবেন। এই যে দেখুন ছোট ছোট করে করবেন। আর সুতা যদি এভাবে এইভাবে টান পড়ে যায় বা একটু বড় হয়ে যায়, এটা কিন্তু এই যে পেছন দিক থেকে এভাবে টান দিয়ে, এই যে এভাবে টান দিয়ে ছোট করে নিতে হবে। এই জন্য যতটা সম্ভব কম সুতা তুলবেন, একদম ছোট ছোট। আমরা যেমন হাতের লেখা লিখি, বাংলা হাতের লেখা একদম আস্তে আস্তে, এমন আস্তে আস্তে করে কাজটা প্রথম অবস্থায় করতে হবে। এই যে দেখুন একদম সম্পূর্ণ সুইটা কিন্তু ইন করাতে হবে, তারপরে সুতাটা থাকবে। তো এইভাবে এই যে দেখুন এভাবে ঘুরে ঘুরে আপনারা যেইটা করতে চান ঘুরে ঘুরে প্রথম অবস্থায় এভাবে আঁকা বাঁকা করবেন, রাউন্ড করবেন, একটা লাইন করবেন। এই যে সুতাটা আমার বড় হয়ে গেছে, এটা কিন্তু এখন আমি পেছন দিকে টান দিয়ে এভাবে ছোট করে নিতে হবে। এই যে এটাও খুলে গেছে, দেখেন এটা টান দিলে কিন্তু খুব সহজভাবে খুলে যায়, একদম কুশি কাটার কাজের মতো। কুশি কাটার কাজ যেমন খুলতে সহজ, এটা খুলতে আরও সহজ। তো এই যে দেখুন, এই যে সম্পূর্ণভাবে ইন করিয়ে করিয়ে এভাবে একটু ছোট ছোট করে সুতাটা একটু টান রেখে রেখে করবেন, তাহলে আর সুতাটা খুলে আসবে না। এই যে দেখুন, এই যে তো এই যে দেখুন আমার মাঝে মাঝে কিন্তু মানে একটু খুলে যাওয়ার চেষ্টা করছে, তখন আমি আবার হচ্ছে এই যে দেখুন এটা আবার খুলে আবার করে নিব। এই যে এভাবে করে আপনারা করে নেবেন। এই যে দেখুন এই যে সুতা শুয়ের এই অংশটা মানে খোলা অংশটা সামনের দিকে রাখবেন, তাহলে আর বেশি একটা খুলে যাবে না। এভাবে এভাবে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে একটুখানি করে নিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের ভাঁজ অংশ না, এটা আমাদের ভাঁজ অংশ, এটাতেই কিন্তু ডিজাইন। এই যে দেখুন সুতাগুলো উপরে উপরে উঠে আছে, এগুলো ধরে এভাবে টান দিবেন। আর এটা যখন ভরাট হবে তখন কিন্তু অত্যন্ত সুন্দর লাগবে। এটাই কিন্তু ভাঁজ অংশ। হুম, উল্টা পিঠটা কিন্তু ভাঁজ, আর ভাঁজ পিঠটা যেটাতে আমরা কাজ করব এটা কিন্তু উল্টা। অনেকে আবার এটাতেও এটাও ভাঁজ রাখে, তবে ওইটা কিন্তু ভাঁজ, মূলত ওইটাই ভাঁজ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফুল করবেন আপনারা। তো আমি এর জন্য এটা খুলে নিচ্ছি, এটা টান দিলেই খুলে যায়, কুশি কাটার কাজের মতো, তার চেয়েও সহজভাবে এটা খুলে যায়। এরপরে আমি এখন আপনাদেরকে একটি ফুল বানানো দেখাবো। এই যে দেখুন যখন সেলাইটা আপনাদের মানে একটু সেট হয়ে যাবে, এটা কিন্তু চর্চার বিষয়, সব কাজে চর্চা চর্চা করতে হবে। যে দেখুন আমি যদি এখন একটা ফুল আঁকি, তো দেখতে পাচ্ছেন আমি একটি ফুল এঁকে নিচ্ছি এখানে। এই ফুলটা আমি এইভাবে করে, এই যে দেখুন এই ফুলটা আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ভরাট করব না, জাস্ট অল্প একটু করে দেখাবো। এই যে দেখুন, এই যে এই যে দেখুন আমার সুতাগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে না। আপনারা যে বলেন অনেকে যে সুতাটা উপর দিকে উঠে যায়, এ মাঝে মাঝে উঠে যাবে, এটা নর্মাল, কিন্তু সব সময় যে উঠে যাবে বা আপনারা কাজই করতে পারবেন না এমন তো হওয়ার কথা না। আপনারা যদি সব কিছু ঠিকঠাক করে করেন তাহলে এমন হওয়ার কথা না। তো এভাবে করে এই যে দেখুন আমি এই এই এটা কিন্তু খুলে গেছে, এটা খুলে গেছে। এখন আমি আবার সুতাটা পেছন দিকে টান দিব, টান দিয়ে আমি আবার এটা বসিয়ে দিব। তো মাঝে মাঝে খুলে যাবে। আর আমি এটা ফোনের সামনে একটু মানে আমার এটা হচ্ছে এই কাজটা একটু অন্যভাবে ধরে করতে করলে ভালো। আমি ক্যামেরার সামনে কিন্তু একটু মানে ইয়াতে ধরে আছি আপনাদেরকে দেখানোর জন্য, এই জন্য আমার অনেকটা খুলে খুলে যাচ্ছে, কারণ ক্যামেরার সামনে কিন্তু একটু দূর করে ধরে রাখতে হয় ফ্রেমটা, এজন্য।
তো এভাবে করে আমি এই যে দেখুন এই ফুলটাও করে নিব। তো এটা হচ্ছে আমি হচ্ছে সুতি সুতা দিয়ে, যেটা যেই সুতাটা আপনারা সামারিয়ান দিয়ে করতে পারবেন সেই সুতাটা দিয়ে আপনাদেরকে করে দেখালাম। এরপর আপনারা যখন উল দিয়ে করবেন, উল দিয়েও আমি একটু করে দেখাবো আপনাদেরকে, যাতে করে আপনাদের সমস্যা না থাকে। মাঝে মাঝে আমি আবারও বলছি, মাঝে মাঝে কিন্তু আমারও খুলে যায়, তো এটা কোনো ইয়া না, কিন্তু সুতাটা আপনি খুব অল্প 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 করে বের করবেন। হ্যাঁ, সুতাটা অল্প অল্প বের করবেন, তাতে করে হচ্ছে আপনার জিনিসটা ছুটে যাবে না, টান টান রাখবেন সুতাটা। আর একটু প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই বুঝবেন যে কিভাবে সুতাটা কতটুকু টান টান করতে হয়। হুম, তো এখন আমি এই এটা খুলে উল সুতা ঢুকিয়ে আপনাদেরকে কাজটা দেখাবো। তো এই যে দেখুন আবারও আমি এই যে এই এই সুইটা সুন্দরভাবে আবার সেট করব। একটু প্যাচ দিয়ে এটা টাইট করে নিতে হবে সুইটা এভাবে লাগিয়ে। আর এই যে এভাবে আমি কিন্তু সুইটা ঢুকানো আবারও মানে সুতাটা অ্যাড করা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের আবারও বুঝতে সুবিধা হয়। কারণ এই পাঞ্চ নিডলটা অনেকে কিনেন, কিন্তু কিনে এমনও মানুষ আছে ফেলে রাখেন, ইউজ করেন না। তো এটা তো সহজ, এটা ইউজ করতেই পারেন। তো এভাবে টাইট করে নিলাম। সবার শেষ শেষ যে নট সেটাতে আমরা বারো নাম্বার, এদিকে বারো ওদিকে এগারো, এভাবে করে আমি টাইট করে নিলাম। এরপরে আমরা এখন সুতাটা অ্যাড করব। আমরা যেহেতু এখন উল সুতা দিয়ে কাজটা করব, এখন উল সুতা অ্যাড করব। এই যে এটা কিন্তু উল সুতা। তো এই যে আমি উল সুতা নিলাম, এরপরে আবারও এই যে সুই ঢুকানোর যে তারটা নিব, সুই ঢুকানোর তারটা আমি আবারও এই যে সুইয়ের যে পেছন সাইড দিয়ে তারটা প্রথমে ইন করাবো। এই যে দেখুন সুইয়ের পেছনের সাইড দিয়ে তারটা ইন করিয়ে সামনের সাইড দিয়ে আবার ঢুকিয়ে দিব। এই যে এই সামনের সাইড দিয়ে আবার ইন করিয়ে দিব। এই যে, তো এই যে দেখুন এই তারটা এদিক দিয়ে বের হলো। এরপর আমরা এই মুখটা মেরে দিব। আমি আমি কিন্তু মোট তিনবার দেখালাম, আশা করি সমস্যা থাকার কথা না, তারপরে সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে আবার আমি এই যে গুনাটা, এই যে গুনাটা এভাবে একটু ফাঁকা করে সুইটা আমি এর মধ্যে দিয়ে দিব। আর উল সুতা কিন্তু আরেকটু ফ্লেক্সিবল, কটন সুতা কিন্তু একটু টাইট হয়। তো এই যে দেখুন এদিক দিয়ে এক টানে বের হয়ে গেছে। হুম, কটন সুতাটা মুখটা একটু আটকে গিয়েছিল, এটা কিন্তু আটকায়ও নাই, এটা একদম বের হয়ে গেছে। তো সুইটা ঢুকানো শেষ। এখন আমি এই যে দেখুন একটি সার্কেল করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, তো আমি এই যে এভাবে রাখবো, এভাবে রেখে যে সম্পূর্ণ সুইটা ইন করিয়ে আমরা আমি এভাবে করে বের করে দিব। এই যে দেখুন, ছোট ছোট করে ছোট ছোট করে করার চেষ্টা করবেন। হ্যাঁ, আহামরি বড় না, ছোট ছোট করে করার চেষ্টা করবেন, তাহলে সুতাটা আর খুলেও যাবে না, আর আপনাদের কাজটাও কিন্তু অত্যন্ত সম মানে সুন্দর হবে, কাজটাও আকর্ষণীয় লাগবে দেখতে। তো এই যে দেখুন, মানে সুতা কিন্তু বেশি বের হলে পেছন দিক দিকে টান দিয়ে সুতাটা কমিয়ে নেবেন। এই যে দেখুন, এই যে আমার এদিক দিয়ে ছুটে গেছে, আমি আবার কি করব, পেছন দিক থেকে সুতাটা বের করে টান দিব, টান দিয়ে এদিক দিয়ে ইন করিয়ে দিব। তারপরে দেখুন, এই যে এই যে এই অংশটা, এই যে সুইয়ের এই অংশটা সামনের দিকে রাখবেন, তাহলে আর সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এই সুতাটা মাঝে মাঝে খুলে যায়, যেহেতু উল সুতা একটু ইয়া একটু বেশি সফট, এজন্য মাঝে মাঝে খুলে যায়। তাতে কি হয়েছে, এই যে দেখুন এভাবে খুলে গেলে আবারও আমি পেছন থেকে সুতাটা টান দিয়ে আবার লাগিয়ে দেই। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার সার্কেলটি। এখন আমি এই যে সুতার গোড়াটা ধরে সুতাটা ধরে কিভাবে টান দিয়েছি এভাবে দিবেন। আপনি যদি জোর করে টান দেন তাহলে সম্পূর্ণ কাজটা খুলে যাবে, আস্তে করে টান দিবেন। টান দিয়ে সুতাটা উপর দিকে এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এটা কিন্তু উল্টা পিঠ, এটা কিন্তু উল্টা পিঠ, আমি বারবার বলছি এটা উল্টা পিঠ। তো এখানে আর আমার কিছু করার দরকার নেই। এরপরে আমরা এই জায়গাটা কিন্তু গ্লু গ্লু বসিয়ে, এই যে গাম, হ্যাঁ কাপড়ের যে গাম, সে গাম বসিয়ে এই জায়গাটা কিন্তু সেট করে নিতে হবে। আর এটা কিন্তু ভাঁজ পিঠ, এই যে দেখুন ভাঁজ অংশটা কতটা সুন্দর লাগে। এই যে দেখুন আপনি যখন একটা ফুল পাতা লতা করবেন কতটা সুন্দর লাগবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, পাঞ্চ নিডলটার কাজটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে, ট্রাই করবেন। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।